ভারতের কতগুলি উপগ্রহ পৃথিবীর চারিদিকে ঘুরছে জানেন কি? সামনে এলো পরিসংখ্যান, যা জানলে আপনি হয়ে যাবেন একেবারে থ। আসবো বিস্তারিত তথ্যে, তার আগে রয়েছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে শেয়ার করে জানানোর। বর্তমান সময়ে মহাকাশ গবেষণায় একের পর এক ঐতিহাসিক সাফল্য অর্জন করছে ভারত। শুধু তাই নয়, পরবর্তী একাধিক গুরুত্বপূর্ণ মিশনের জন্যেও জোর কদমে চলছে প্রস্তুতি। এদিকে গত তেইশে আগস্ট দেশ জুড়ে প্রথমবার পালিত হল জাতীয় মহাকাশ দিবস। কারণ গত বছর ওই বিশেষ দিনে চাঁদের মাটিতে অবতরণ করেছিল চন্দ্রযান তিনের ল্যান্ডার। এদিকে জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে সেদিন দিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে, যেখানে মহাকাশে ভারতের কয়টি স্যাটেলাইট আছে এ বিষয়টি জানানো হয়। আর এই ভিডিওতে আমরা জানব সে সম্পর্কে বিস্তৃত, তাই অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। অনেকেই জানেন না যে বর্তমানে ভারতের কয়টি সক্রিয় স্যাটেলাইট মহাকাশে কাজ করছে। এমত অবস্থায় ইসরোর ওই অনুষ্ঠানে বলা হয় যে ভারত এ বিষয়ে সমগ্র বিশ্বে ষষ্ঠ স্থানে রয়েছে। ভারতের মোট একষট্টিটি স্যাটেলাইট বর্তমানে সক্রিয় রয়েছে। তবে এই তালিকায় সবার প্রথমে রয়েছে আমেরিকা। আসলে স্যাটেলাইটের সংখ্যার দিক থেকে অন্যান্য দেশের তুলনায় আমেরিকা অনেকটা এগিয়ে রয়েছে। ওই দেশের মোট দু হাজার আটশো চারটি স্যাটেলাইট বর্তমানে সক্রিয় রয়েছে। এদিকে এই তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে ভারতের পড়শি দেশ চীন, পাশাপাশি ব্রিটেন রয়েছে তৃতীয় স্থানে এবং চতুর্থ স্থানে রয়েছে রাশিয়া। দেখে নিন এক নজরে পৃথিবীর চারপাশে ঘোরা স্যাটেলাইটের পরিমাণ এবং সেটি তা কোন দেশের। এ প্রসঙ্গে জেনে রাখা প্রয়োজন যে দু হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী বিশ্বের একানব্বইটি দেশ মহাকাশে কাজ করছে, কিন্তু মাত্র আটটি দেশের অরবিটাল লঞ্চ করার ক্ষমতা রয়েছে। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে মোট ন হাজার নশো চুরাশিটি স্যাটেলাইট পৃথিবীর চারপাশে ঘুরছিল। এর মধ্যে ছ হাজার সাতশো আটটি স্যাটেলাইট সক্রিয় রয়েছে।